इसी जमी की खाक को खाक में मिलाएंगे, इसी जमी की खाक को खाक में मिलाएंगे। ना बुलाए किसी के आए हैं, ना निकाले किसी के जाएंगे। खिलौना समझकर हमें ना बर्बाद करना, हम भी किसी के बनाए हुए हैं। সম্মানীয় সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা 78 বছর পর এমন এক কালা কানুনকে দেখেছি যেটা দেখার আশা বিগত দিনে করেছিলাম না। এই কালা কানুনকে সামনে রেখে আজকে ডোমকলের রাজপথে জমায়েত হয়েছি। এখন পর্যন্ত যে আন্দোলন আমাদের চলছে, মহাত্মা গান্ধীর মতো শান্তি শৃঙ্খলাময় নরম আন্দোলন চলছে। মাননীয় মোদীজি, মহাত্মা গান্ধীর নরম আন্দোলনে যদি আপনার এই কালা কানুনকে প্রত্যাহার করার মতো মানসিকতা তৈরি না হয়, তাহলে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের রূপ ধারণ করে তার পথ চলার রাস্তাকে অবলম্বন করে তীব্র থেকে তীব্রতার প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ব। তখন আমাদের আন্দোলন ডোমকলে নয়, বহরমপুরে নয়, কলকাতায় নয়, দিল্লির পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও করব। এবং পর্যন্ত এই কালা কানুন প্রত্যাহার হবে, আমরা পিছিয়ে হব না ইনশাআল্লাহ। রক্ত শোষণকারী মোদীজি, আপনি 700 মানুষের রক্ত শোষণ করার পরে কৃষি বিলকে প্রত্যাহার করেছেন, কিন্তু আপনি জানেন না এই ওয়াকফ সম্পত্তি যার, তাদের মৃত্যুর পরে হয় আসল শান্তির জায়গা। তাই মনে রাখবেন মোদিজি, যোগীজি, আপনার বুলেটের গুলি শেষ হতে পারে, কিন্তু আমাদের বুক শেষ হবে না ইনশাআল্লাহ। সালাহুদ্দিন আইয়ুবীর মতো মাথায় কাফনের কাপড় বেঁধে রাজপথে অবতরণ করব। আমরা দিল্লির চাঁদনি চক থেকে পাকিস্তানের খৈবার পর্যন্ত প্রত্যেকটা গাছের লাশ হিসাবে ঝুলেছি, পিছু হয়নি। আমরা এই বাপদাদার কবরস্থানকে বাঁচাতে, মসজিদকে বাঁচাতে, ঈদগাহকে বাঁচাতে, খানকাকে বাঁচাতে কখনো পিছে তাকিয়ে দেখবো না। মায়ের কাছ থেকে সালাম করার প্রয়োজন নেই, মায়ের সঙ্গে জান্নাতে গিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মাটিতে যদি আমরা সুখে দেখি, এখনো আমাদের বীর মুজাহিদের রক্তের।
ঘাম পাওয়া যায়। আমরা আবারও 2025 সালে নিজের বুকের টাটকা তরতাজা টনের টন রক্ত দিয়ে ভারতবর্ষের কালো মাটিকে লালের লাল করে দিয়ে আবারও প্রয়োজনে যারা এই শান্তি শৃঙ্খলাময় পরিবেশকে নষ্ট করে, সম্প্রীতিকে নষ্ট করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভাইচারকে নষ্ট করতে চায়, সেই শক্তিকে পুনরায় পরাস্ত করার জন্য আবারও রোডে নামার জন্য প্রস্তুত আছি। তাই আপনাদেরকে বলবো, মাযহাব যার যার, ইসলাম সবার। মাযহাব যার যার, ইসলাম সবার। রাজনীতি যার যার, সংবিধান সবার। তাই সংবিধানকে বাঁচানোর স্বার্থে ইমামদের বলবো, আর ঘুমানো নয়, জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন। ঘুমন্ত সিংহ ঘুমালে নয়, জাগার সময় এসেছে, আপনারা জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
অনেক অনেক ধন্যবাদ।